হয়েছি আমি ধন্য
কি তারি জন্য
শুধু তোমারই জন্য। আচ্ছা, আমার একটা গান মনে পড়ে আপনাকে দেখলেই।
কি কর
ঘুম দেওয়ার কথা কইয়া ডাইকে আনলেন কেন গো চেয়ারম্যান, আসল ধইরা টান দিলে। আসলে চাচা, আপনি একটা রসিক মানুষ, এটি সবাই জানে। চাচার সাথে যখন আমি বসে থাকি, আমার সাথে কথা কয় চাচা, ফ্রি কথা কয়, ভাইস্তে বউটাও কবে আনবে? আমি তো বউ আনবো না চাচা, আমি বিধবা থাকবো।
কার বউ? তোর বউ না তার বেটার বউ?
ওই দুজনের কথাই জিজ্ঞেস করে, কিন্তু চাচা জানে যে আমি বিধবা থাকবো, আমি কোনোদিন বিয়ে শাদী করবো না, তাই না চাচা?
করা লাগবে, আগে করুক পাশে করুক করা লাগবে তো।
না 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 না, আমি করবো না বিয়ে শাদী।
সেদিন
আচ্ছা এই যে কাকা, আর ঘটনা হয়েছে ও আসলে বিয়ে করবে চায় না কি কি জন্য সেটা শুনেন তো একটু।
বিয়ে করবে চাই না, এখন ইয়ং বয়স আর গান বাজনা করে, হে মহিলা তো গাদি ফোনে খালি দেই ইয়ারফোন লাগাইতে হয়। এখন কোনটা আসবি তার ঠিক নাই, কোনটা তুই কোনটা ধরবি দিশে
না
শোনেন, একটা শিল্পীর ভক্ত থাকতেই পারে, ওগুলো ভক্ত, ইয়ারফোনে যেগুলো থাকে না সেগুলো ভক্তের সাথে কথা বলে।
সেই জন্য। হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমরা শুনিও না বুঝিও না।
আসলে আমার, আমি কই এখন শোনেন, তাহলে আমি যদি এখন কই যে আমার ইয়ারফোন নাই, তাহলে যে গলায় কি কোন
এই যে গলায়
এই যে দেখছেন দর্শক বন্ধুরা, আসলে চাচা কিন্তু রসিক মানুষ, এটা কিন্তু কারো জানার বাকি নাই। এত সুন্দর একটা গান বললো, বিপ্লব এক মনে হয় গান চাচাই শিখে।
শিখাই নাই, কিন্তু ছোটবেলার গান বাজনা আমার ভালো লাগে, তাই আমি নিয়ে যাই ফরিদপুর ভর্তি করছিলাম।
আচ্ছা, দ্বৈত কণ্ঠে দুজন এখন গান গাও তো,
ওই যে কালিয়া সোনারে, কালিয়া
ডুয়েট, ডুয়েট গান, ডুয়েট
ডুয়েট
সোনারে মনির,
গান।
গান
কালিয়া সোনারে আব্বু পারে,
চাচা করবেন না
চাচার মনির। সুপ্রিয় দর্শক মন্ডলী,
কালিয়া সোনারে,
মোট পাইনি
মোট পায় যতটুকু পারে।
হ্যাঁ যতটুকু পারেন।
তাহলে আমিও যাই,
যাও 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 যাও।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও,
ধরেন ফোন ধরেন।
না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম হুম
না না না,
হ্যাঁ
হুম।
আমরা চাচা আমি
দ্বৈত কণ্ঠে লয়, তিন কণ্ঠে লাও,
হ্যাঁ,
তুই তো কণ্ঠে।
দ্বৈত কণ্ঠে।
রেডি, ওয়ান two action.
হ্যাঁ রেডি।
Kalia সোনারে গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে।
বাবলু।
কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতি হার তোমার কণ্ঠে জড়েছে।
বাবা
আর
কুমকুমের দাগ তোমার কণ্ঠে জড়েছে, গজমতির হার তোমার কণ্ঠে জড়েছে। ঘুমো ঘুমো আখি সারে পরা দেখি, ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আওলানো কপালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে,
আর ঘুমো
গত নিশি কোথা ছিলে।
কোথা ছিলে।
অসংখ্য ধন্যবাদ কাকু।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কমেন্ট করবেন আমার কাকু কি সুন্দর একটা গান গাইছে, তার পাশে থাকবেন, তাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
হ্যাঁ, শেয়ার কমেন্ট ভাই গা দিও নি। আমি ব্রিজের একটা ই দিছিলাম যে নয়ন কাহারিয়াতে মেলা দেখলাম, লাইক ফোন দেয় নাই, লাইক হয়েছে, শেয়ার হয়েছে গা দি।
দু একজন ফোন দেয় নাই কাহা, মোবাইল নাম্বারটা দেখে দিয়ে দেবো কাহার।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
দেয়।
আরে মনীষ সাহেব বিদায় নিলাম।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আসলে কেমন লাগলো? চাচা রসিক মানুষ, বিপ্লব আমরা সবাই রসিক মানুষ, প্রতিনিয়ত চেষ্টা করি বিপ্লবকে সঙ্গে করে বিনোদন দেওয়ার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দেখো
সত্যি তাহলে যে আপনি মনিরের সঙ্গে যে মাঝে মধ্যে কিস্তির ম্যাডাম হন, বিভিন্ন চরিত্রে আপনি অভিনয় করেন,
হুম, এটা তো আমার স্বভাব
ওটা স্বভাব।
সেটা আপনার স্বভাব বুঝলাম না, স্বভাব বুঝলাম না, স্বভাব মানুষের তো থেকে যায়। মানে আপনার শখ নাই বড় হয় আপনি অভিনেতা অভিনেত্রী হবেন, এরকম কোনো শখ নাই?
আছে তো।
আছে? এইটাই তো জানতে চাচ্ছি, আপনি কি ধরনের মানে অভিনেতা অভিনেত্রী হতে চান?
এখন তো আমি ওসব কিছু ভাবি না।
এখনো ভাবতেছেন না, তবে স্বপ্ন আছে, শখ আছে।
না,
ভাবতেছেন এখন খালি কিস্তি।
এখন ঈদের সামনে ওসব কিছু ভাবাই যাবে না, এখন এনজয় করা লাগবে
Enjoy your life.
enjoy Enjoy enjoy
আর কিস্তি টিয়া তোলা লাগবে।
ভাই, যাতে ঈদের দিন বেশি বেশি ঈদ বোনা যায়।
আরে বাবা, কিস্তি টিয়া তোলে ঈদ বোনাস, চাকরি গেল।
সুপ্রিয় দর্শক, আমার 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 এই আপুর জন্য দোয়া করবেন সবাই, সে যেন তার স্বপ্নকে পূরণ করতে পারে। এবং ঠিক আছে, কিসের এই যে আপনি তো
ঋণ খিলাবি আইছে, কাহা ঋণ খিলাবি আইছে।
না, ও পার্সোনাল কথা শেয়ার করে দেয়,
গ্যাস রয়েছে, গ্যাস
কি, হ্যাঁ
ওকে কথা কনে যাবে না, পার্সোনাল কথা
ম্যাডাম একটু কন,
কি
শেয়ার করে দেয়
একটু কন।
পার্সোনাল শেয়ার করে ভাই?
ভাইয়া
হ্যাঁ বলেন,
ফোনে কথা।
কথা বিলয়
একটু কন, একটু আনি কন, যাতে দর্শক অর্ধেক বোঝে আর অর্ধেক না বোঝে।
পরে মারে। আচ্ছা পরে পরে কি মারে নাকি?
একটু কন, একটু কন।
মারে না তো আমাকে মারে।
ওরে চাপা মাইক দেয়, এর জন্য তো কবে চায় না ওপেনলি।
ধমক মারে, মানে অল্প একটু কন, অল্প একটু কন, যাতে দর্শক অর্ধেকটুক বোঝে।
দর্শকদের বলি, আমি আসলে অচিরেই
একটু ক্লু দেন আমরা যাতে বুঝতে পারি।
না কারণ ইফতার সময় ইফতার করেন কেন, ওসব কথা কোয়া যাবে না।
জন্য একটা গল্প লিখছি, এটা আমি ফিনিশিং দেই নাই।
কথা হবে না? না
ক্লু দেন।
হ্যাঁ মনির ভাই, আসলে আমি সত্যি আপনার চ্যানেলে, আপনার চ্যানেলের মাধ্যমে মুন্নিকে আমি তুলতে চাই, ঠিক আছে?
ইনশাল্লাহ আমাদের শরীফ ভাই পাশে থাকবে,
আমি তার একটা ছোট্ট গল্প লিখছি, এখনো শেষ হয় নাই। আমি শেষ হলে অবশ্যই শুট করব।
আচ্ছা
আমাদের প্রিয় অ্যাক্টরস
অবশ্যই হবে।
কলিজা, এই যে মুন্নি আপু মনিরেক বলতেছে যে ওর উপরে ফর্সা কিন্তু ভিতরে কালা, ও খুব শয়তান টাইপের একটা লোক।
জনি আপু।
ঠিক হয়েছে
আচ্ছা, আমরা কি আমরা কি এই মন্দিরে চিনি, কয়লার মন্দিরে
ঘটনা কি?
তো দর্শক
চিনি? আমরা তো পরিষ্কার
না?
দেখতে পাচ্ছেন আমরা বিপ্লব এবং মনিরের বাড়িতে চলে
মন্দিরকেই চিনি। উনি কি গ্যাস রা কিস্তি দেয় না ঠিক
মনের
আসছি ইফতারি করার
মতো?
কি মনের কিস্তি দেয় না, তাই না?
জন্য।
ও কি ভালো যাই দিল কি করা উচিত, বাইরে লাগবে তাতে কই।
না
মনের মরে গেলে বুঝবি তোরা।
আপনারা দোয়া করবেন আমরা যেন সবাই,
আলাইকুম। দেখেন আমরা যে মুন্নিদের বাসায় আজকে আসছিলাম ইফতার করার জন্য, কিন্তু মুন্নি এখন থেকে প্রায় দেড় ঘন্টা আগে গিয়েছিল, হচ্ছে আমাদের বলে গেল যে ভাইয়া আপনারা বাসার উপরে যান, আমি বাজার করে নিয়ে আসতেছি। আর মুন্নি দেখেন দেড় দুই ঘন্টা পরে এক বস্তায় যে সাদা মুড়ি নিয়ে ঢ্যাং ঢ্যাং করতে করতে আসতেছে। এইটা কি মুন্নি ঠিক হলো নাকি কোনো অবস্থায়? তুমি এখন কও কি
ভাইয়া, এটা তো আপনি ঠিক কথা কইলেন না।
কেবা ঠিক কথা কইলাম না?
আমার আব্বু দিয়ে এত মানে ব্যাগ করে বাজার আনলো, ওটা কি দেখছেন?
তোমার আব্বু বাজার নিয়ে আসলো, কইলো যে এই বাজারে কেউ হাত দেওয়া যাবি লয়।
কোন কইলো?
এই যে আমাকে খেয়ে যে চলে আসলে তুমি বাপু, সবগুলো মিলে যা আমাকে কলে যা।
হ্যাঁ, এ কিস্তির ম্যাডামের কাছে আইছি, আগে এনে এখানে কথা কন। এই দেন কিস্তির ম্যাডাম আমার বাজারে ইফতার হারা
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খাওয়াবি, ওই দেন খালি সাদা মুড়ি লিয়ে আসে দেন।
পান কি সাদা মুড়ি দিয়ে আমার ইফতারি করাবে আজ।
ওই দেখেন আপনি নিজেই প্রমাণ দেখেন। এই জন্য তো কিস্তির ম্যাডাম কিস্তি দেয় না।
সালাম আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। তাহলে আপনার কিস্তি মিস্তি কি ঋণ খেলাপি আছে না সকলে দিচ্ছে?
সকলেই দিচ্ছে, আবার দেয়ও না।
সকলেই দিচ্ছে এবং দেয়ও না, না কেন? আপনার গ্রাহকরা কি দুষ্টু?
হুম।